আসসালামু আলাইকুম, আয়ান্স মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। ঘুম থেকে উঠে আগে আজকে কাপড় ওয়াশে দিচ্ছি। আগামীকাল আমরা একটু বাহিরে যাব ঘুরতে, তো ওই জন্য চিন্তা করলাম যে প্রচণ্ড রোদ যেহেতু আছে, তো সকালবেলা আগে যদি কাপড়টা ওয়াশে দেই তাহলে সারাদিনে কাপড়গুলো শুকিয়ে যাবে। তো এই জন্য আর আয়ান তো ঘুমে আছে, আয়ান ঘুম থেকে উঠে গেলে চট করে উঠে দৌড়ে চলে আসবে, আর তখন এই যে হাতা পাতা শুরু করে দিবে, এই এদিকে একটা বাড়ি দিবে, ওদিকে একটা একটা বাড়ি দিবে, তো ওই জন্য আমার ভয় লাগে। তো এই কারণে চিন্তা করলাম যে আজকে আগে ওয়াশিংয়ে কাপড়টা দিয়ে দিই। তো এই যে কাপড়গুলো সব দিয়ে দিচ্ছি। আজকে আবার আমার দুপুরে রান্নার তেমন কোনো ঝামেলা নাই। আয়নের বাবা বলল যে আজকে আমাদের দুপুরবেলা একটু বাহিরে খেতে নিয়ে যাবে। তো যেহেতু দুপুরে রান্নার কোনো ঝামেলা নাই, তো আজকে সারাটা দিন আমি খুব ফ্রি এবং মনটা খুব ফুরফুরা। আসলে না, মেয়েদের প্রতিদিন একঘেয়েমি রান্না বান্না তিন বেলা করতে করতে একটু মানে বিরক্তি চলে আসে, তাই না? মাঝে মধ্যে একটু বাহিরে খাওয়া দাওয়া যদি করা যায়, একটু নিজে একটু রিল্যাক্স হয়, ভালো লাগে আর কি সময়টা। তো এই জন্য আজকে আমার মনটা ভীষণ ভালো। সকাল সকাল কাজ মানে ঘরে যা সমস্ত কাজ আছে ওগুলো আগে সেরে ফেলছি, দুপুরে তো বাহিরেই খাওয়া দাওয়া করবো। তো আমরা গোসল টোসল সেরে রেডি হয়ে চলে আসলাম আমাদের এলাকার একটা স্থানীয় একটা রেস্টুরেন্টে। ওখানে চব্বিশ ঘন্টা খাবার সার্ভ করা হয় আর কি, মানে সার্ভিসটা ওরা চব্বিশ ঘন্টাই দেয়। তো এই জন্য আর কি এখানে দুপুরবেলা চলে আসলাম। তো আমাদেরকে আজকে অর্ডার দিয়েছিল হচ্ছে মোরগ পোলাও। তো মোরগ পোলাও দিয়েছে আমার ছেলে, দেখে কি যে খুশি হয়ে গেছে। মাঝে মধ্যে আমাদের আসলে আসা হয় বাহিরে, টুকটাক খাওয়া দাওয়া করা হয়, কিন্তু সেরকমভাবে ভিডিও ক্লিপ আসলে রাখা হয় না। ওই যে ভুলো মনা আমি, মানে খাওয়া দাওয়া করে চলে যাই, তারপরে মনে হয় ওরে একটু ভিডিও ক্লিপ রাখলে তো মনে হয় ভালো হতো। মনে থাকে না আসলে সব সময় যে ফোনটা বের করে ক্যামেরা অন করে মানে ভিডিও করব, ওই মানে সিচুয়েশন অনেক সময় থাকে না বা অনেক সময় মনেও থাকে না। তো এই আর কি খাবার সামনে সার্ভ করেছে। তো আয়নের বাবা মানে খাচ্ছে আর বলছে যে খাবারটা বেশ ভালো লেগেছে। আসলে খাবারটা বেশ মজা ছিল, মানে একদম শুকনা ছিল না, মানে একদম যে ড্রাই ওটা না, আবার একদম যে ভেজা ভেজা মাখা মাখা তাও না, একদম মানে পারফেক্ট ছিল। আর টেস্ট, লবণ ঝাল একদম পারফেক্ট, এত ভালো লেগেছে। বেশ কিছুদিন পরে বাহিরে গেলাম, ভালো লাগলো। তো আয়ানকে আবার হচ্ছে আমি আমার কাছ থেকে দিচ্ছিলাম, ওর বাবা ওকে দিচ্ছিল। আমি বলছিলাম যে বাবা বাহিরে গেলে আমি সাধারণত চেষ্টা করি যে তাকে খাইয়ে দেওয়ার জন্য, কিন্তু সে যে পণ্ডিত মানুষ, সে নিজে নিজে খাবে, সে আমাকে খাওয়াতেই দিল না। তো ঠিক আছে, বাচ্চা যেহেতু চাচ্ছে যে সে একা খাবে, তো এই জন্য ওকে আরেকটা ছোটোটা হাফ প্লেটে দিলাম যে ঠিক আছে তুমি তাহলে খাও। আর ওই যে মোরগ পোলার সাথে একটু ঝোল থাকে, আয়নের বাবা ও একটু নিল, আমাকে একটু দিল। তো এই খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে আবার হচ্ছে আয়নের আয়নের বাবা বলছিল যে বাসায় চলে যাব, কিন্তু এখন আয়ান আবার গো ধরলো যে না আমি বাসায় যাব না, আমি আরও কিছু খাবো। এখন আরও কিছু খাবে, কি খাবে এখন সেটা তাকে বারবার জিজ্ঞেস করা হচ্ছে, কিন্তু সে বলতে পারছে না যে সে কি খাবে।
পরে এখন অনেকক্ষণ পরে এসে মানে আমরা আসছিলাম, তো আমাকে অনেকক্ষণ পরে বলছিল যে সে পেস্ট্রি কেক খাবে। তো এখন তাকে আবার ওই যে পেস্ট্রি কেক খাওয়ানোর জন্য আবার আম্বারে ঢুকলাম। ওখানে বসে ওর বাবা বলছে আচ্ছা ঠিক আছে খেতে চাচ্ছে, ও একটু খাক। আমার তো দেওয়ার ইচ্ছা ছিল না, কারণ যেহেতু মোরগ পোলাও খেয়েছে, আবার তারপর পরে আবার একটু কেক খাবে, আবার যদি পেটে কোনো সমস্যা হয়, আবার হচ্ছে গতকাল সরি আগামীকাল একটু বাহিরে যাব, বড় জার্নি করতে হবে, তো এই জন্য আসলে ভয় লাগছিল যে পেটে কোনো সমস্যা না হয়। তোর বাবা বলছিল যে টেনশন করিও না, আচ্ছা খাক সমস্যা নেই, বাসায় যে একটু রেস্ট করলে ঠিক হয়ে যাবে। তো এই কারণে আর কি যে আম্বারে চলে আসলাম, ও একটু খাওয়া দাওয়া করছে। এখনই আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব। বাসায় যে আবার রুটি বানাতে হবে, আজকে রুটি বানানো নাই, সকালে বানিয়েছিলাম যে শেষ হয়ে গেছে।
এই যে এতক্ষণ রুটিগুলো সব বানানো শেষ করলাম, প্রায় ষোলো সতেরোটার মতো রুটি সকাল এবং রাত দুই বেলার জন্যই হয়ে যাবে সুন্দর। ওই যে আয়নের বাবা খায়, দুই বেলার জন্য রুটি ওর জন্য লাগে, প্রতিদিনই বানানো তো হয়ে যাবে। আসলে পৃথিবীতে আমার সবচেয়ে বেশি বিরক্তিকর কাজ হচ্ছে রুটি বানানো, আর আমার ভাগ্যেই পড়ে গেছে দুই বেলা নিয়ম করে রুটি বানানো।
রুটি বানানো বিরক্ত।
মানুষের লাইফে যেটা বেশি বিরক্তিকর সেই জিনিসগুলাই হয়তো বা তার ভাগ্যে পড়ে। আমারও এমন অবস্থায় হয়ে গেল আর কি। মানে আমার সবচেয়ে বিরক্তিকর কাজ হচ্ছে এটা, আর এটাই আমার জন্য প্রতিদিন।
বাবা ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে তো। ঘুমাবে? ঘুমাবে না কেন? আজ আমরা একটু সকাল সকাল ঘুমিয়ে পড়বো, কালকে একটু সকালবেলা বের হবো, ওই যে বললাম যে একটু ঘুরতে যাব, তো দেখতে পাবেন পরবর্তী ভ্লগ থেকে কোথায় যাচ্ছি। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।